এক যুগ পরেও যদি কেউ জিজ্ঞেস করে আপনি কাউকে ভালোবাসছিলেন, আমার উত্তর হবে হ্যাঁ, তবে আমি পাইনি সেই মানুষটাকে। কিন্তু গর্ব করে বলতে পারবো তাকে আমি অসম্ভব ভালোবাসছিলাম। তাকে আমার এখনো ভালো লাগে। জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত আমি বলবো আমি এখনো তাকে ভালোবাসি। কারণ ভালোবাসাটা সৃষ্টি হয় মন থেকে, সৌন্দর্য দেখে ভালোবাসা হয় না। আমি তাকে কতটা ভালোবাসতাম সেটা আমি তাকে কোনোদিনও বোঝাতে পারিনি। মনে হচ্ছে তোমার মায়া ভরা মুখটা একটিবার যদি সামনাসামনি দেখতে পারতাম, হয়তো দেখার পরে মনে মনে খুব কষ্ট পেতাম, তাতে কিন্তু খুব বেশি একটা ক্ষতি হতো না। শুধু মনের গভীরে জমে থাকা সব কথাগুলো চোখ দিয়ে বলে দিতাম, তুমি সেই মানুষ যে কখনো পুরোপুরি আমার ছিলে না, তবুও আমার সমস্তটা তুমি নিয়ে গেছো। রাস্তায় হেঁটে গেলে খুঁজি তোমার মতো মুখ, ভিড়ের ভিতরে চোখ খুঁজে একটুখানি চেনা হাসি, যেটা সব সময় শুধু আমার ছিল। তোমার ছায়াও যদি আজ সামনে থাকতো, তবুও বুকের হাহাকারটা একটু হলেও শান্ত হতো। তুমি আমাকে ভুলে গেছো ঠিকই, কিন্তু আমি তো ভুলিনি। তোমার নামটা এখনো আমার নিঃশ্বাসে জড়িয়ে আছে। তুমি ফিরবে না আমি জানি, তবুও প্রতিটা সন্ধ্যায় মনে হয় হয়তো এইবার তুমি ফিরবে, কিন্তু তুমি আর আমার কাছে ফিরে আসো না। আমি জানি তুমি আর ফিরবে না, তারপরও আমার মনটা আশাবাদী, এখনো তোমার জন্য অপেক্ষা করে আমার মন। মনে হয় হয়তো তুমি ফিরবে, হয়তো তোমার মনের কোনো না কোনো এক কোণে আমার জন্য ভালোবাসাটা এখনো রয়ে গেছে। হয়তো তুমি আমার জন্য আবারও ফিরবে, আবারও আমাকে আগের মতোই ভালোবাসবে। কিন্তু কেন আমার মন বুঝে না তুমি যে আর ফিরবে না, এটা আমি মনটারে বোঝাইতেই পারি না।
Yaşatamadım.